আসসালামু আলাইকুম, বিডিএন এন্টারটেইনমেন্ট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আমরা www.kalerkantho.com এই ওয়েবসাইট থেকে একটি নিউজ নিয়ে আলোচনা করব। তো আজকে আমাদের এইচএসসি পরীক্ষার রেজাল্ট দিয়েছে, তো আমাদের পাশের হার, তারপরে আপনারা যারা ফেল করেছেন তারা কীভাবে রিঅ্যাপ্লাই করবেন বা রেজাল্ট কীভাবে বের করবেন মোবাইল থেকে বা ওয়েবসাইট থেকে, সব নিয়মাবলীগুলো নিয়ে আলোচনা করব। তার আগে বলে নিচ্ছি বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমাদের প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান আপনার মোবাইলে চলে যাবে। তো বন্ধুরা, আর দেরি না করে চলে যাচ্ছি মূল প্রসঙ্গে।
উচ্চ মাধ্যমিকের ফল প্রধানমন্ত্রীর কাছে হস্তান্তর, পাশের হার ৭৩.৯৩%। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি ও সমমান পরীক্ষা ২০১৯-এর ফলের সারসংক্ষেপ প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে হস্তান্তর করা হয়েছে। আজ বুধবার সকাল ১০টায় বোর্ড চেয়ারম্যানদের সঙ্গে নিয়ে শিক্ষামন্ত্রী দীপু মনি ও শিক্ষা উপমন্ত্রী মহিবুল হাসান চৌধুরী গণভবনে প্রধানমন্ত্রীর হাতে ফলাফলের সারসংক্ষেপ তুলে দেন। এবছর উচ্চ মাধ্যমিকে পাশের হার ৭৩.৯৩% আর জিপিএ ৫ পেয়েছেন ৪৭,৫৮৬ জন। সচিবালয়ে দুপুরে ১২:৩০টায় এক সংবাদ সম্মেলনের মাধ্যমে পরীক্ষার ফল বিস্তারিত তুলে ধরবেন শিক্ষামন্ত্রী। শিক্ষার্থীরা যে কোনো মোবাইল থেকে এসএমএস, শিক্ষা বোর্ডসমূহ ওয়েবসাইট এবং নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠান থেকে ফল জানতে পারবে। মোবাইল ফোনে ফল জানতে এইচএসসির ক্ষেত্রে HSC, আলিমের ক্ষেত্রে আলিম, অন্য ক্ষেত্রে Tec লিখে স্পেস দিয়ে শিক্ষা বোর্ডের প্রথম তিন অক্ষর লিখে স্পেস দিয়ে প্রার্থীর রোল নাম্বার লিখে স্পেস দিয়ে পাশের সাল লিখে 16222 নাম্বারে এসএমএস পাঠাতে হবে। ফিরতি এসএমএসে ফলাফল জানা যাবে। এবারের এইচএসসি ও সমমানের পরীক্ষায় অংশ নিয়েছে ১৩,৫১,৫০৫ জন পরীক্ষার্থী। এর মধ্যে ছাত্র ৬,৬৪,৪৯৬ জন এবং ছাত্রী ৬,৮৭,০০৯ জন। ফল পুনরীক্ষার জন্য আবেদন করা যাবে ১৮ থেকে ২৪ জুলাই পর্যন্ত। শুধু টেলিটক প্রিপেইড মোবাইল থেকে এসএমএস এর মাধ্যমে এই ফল পুনরীক্ষার আবেদন করা যাবে। পুনরীক্ষার জন্য মোবাইলের মেসেজ অপশনে গিয়ে RSC লিখে স্পেস বোর্ডের প্রথম তিন অক্ষর স্পেস পরীক্ষার্থীর রোল নাম্বার স্পেস বিষয় কোড লিখে 16222 নাম্বারে পাঠাতে হবে। প্রতি পত্রের জন্য ১৫০ টাকা হারে ফি কাটা হবে। একাধিক বিষয়ের জন্য কমা দিয়ে বিষয় কোড লেখা যাবে। ফিরতি এসএমএসে একটি পিন নাম্বার পাঠানো হবে। আবেদনে সম্মত থাকলে RSC লিখে স্পেস পিন নাম্বার লিখে স্পেস যে কোনো কন্ট্যাক্ট নাম্বার লিখে 16222 নাম্বারে পাঠাতে হবে।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আবারও হাজির হব নতুন কোনো নিউজ নিয়ে, নতুন কোনো প্রসঙ্গ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।